যেতে হয় আমি।
সংযুক্ত আরব আমিরাতে অবস্থানরত ফটিকছড়ি প্রবাসীদের উদ্যোগে সাবেক সংসদ সদস্য দানবীর ও নানুপুর লায়লা কবির ডিগ্রি কলেজ সহ অসংখ্য শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা মরহুম আলহাজ রফিকুল আনোয়ারের একমাত্র কন্যা ফটিকছড়ির সংসদ সদস্য চট্টগ্রাম উত্তর জেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক খাদিজাতুল আনোয়ার সনির গণসংবর্ধনা অনুষ্ঠান বারোই জুলাই অনুষ্ঠিত হয়েছে।
এখন
সংযুক্ত আরব আমিরাতের শারজায় একটি হলরুমে আয়োজিত গণসংবর্ধনা অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ফটিকছড়ির সমিতিরহাট ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান মোহাম্মদ হারুনুর রশিদ ইমন।
যখন নির্বাচিত নির্বাচন
সাবেক ছাত্রনেতা মোহাম্মদ তৈয়ব ও কাজী মোহাম্মদ লুকমান হোসেনের যৌথ সঞ্চালনায় অনুষ্ঠানের শুরুতে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত পাঠ করেন সাবেক ছাত্রনেতা মাহবুবুল আলম। এরপর বাংলাদেশ ও সংযুক্ত আরব আমিরাতের জাতীয় সঙ্গীত পরিবেশনের মধ্য দিয়ে অনুষ্ঠানের আনুষ্ঠানিকতা শুরু হয়। অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন বাংলাদেশ দূতাবাসের রাষ্ট্রদূত মোহাম্মদ আবু জাফর, আবুধাবি বঙ্গবন্ধু পরিষদ কেন্দ্রীয় কমিটির সভাপতি ইফতেখার হোসেন বাবুল, প্রকৌশলী আবু জাফর ও চট্টগ্রাম উত্তর জেলা যুবলীগের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আবুল বশর। অনুষ্ঠানের উদ্বোধক ছিলেন মোহাম্মদ মহিনুদ্দিন। এতে অন্যান্যের মধ্যে বক্তব্য দেন শিল্পপতি এস এম পারভেজ আলম হীরা, ব্যবসায়ী মোহাম্মদ আলমগীর, ইসমাইল গনি চৌধুরী, কবি ও সাহিত্যিক জাহাঙ্গীর আলম, ইস্কান্দার শওকত, জিমন খান, মোহাম্মদ সাইফু, মোহাম্মদ ইলিয়াস চৌধুরী, মহিউদ্দিন রানা, তাইফু, নাজিমুদ্দিন কুতুবি, আরাফাত, ইয়াসিন, জসিম, বাবর, আব্বাস, ইসমাইল, সাইফু, ইব্রাহিম, ইয়াকুব, বাহাদুর, আয়ুব, রাজু, সুহেব, রাসেল, ফিরোজ, আবু, আলী হাসান ও বেলাল সহ আরও অনেকেই। সংবর্ধনা অনুষ্ঠানে সংযুক্ত আরব আমিরাতের Abu Dhabi, Dubai, Sharjah, Ajman, Fujairah, Ras Al Khaimah, Ras Al Khaimah, Umm Al Quwain, Al Ain থেকে ফটিকছড়ি প্রবাসীরা যোগদান করেন।
বিদ্যুতের জন্য রিসেন্টলি আপনারা ফেসবুকে দেখেছেন, আমি কিন্তু সরাসরি মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে আমি সরাসরি আমি ডিও দিয়ে এসেছি গত বুধবারে। সেটা হচ্ছে আমরা বিদ্যুৎ পাই এখন রাউজান থেকে, আমরা বিদ্যুৎ নিচ্ছি হাটহাজারী থেকে এবং মিরেশ্বরাই থেকে, যাতে করে আমাদের নিজেদের একটা বিদ্যুতের সাবস্টেশন হয়, একটা গ্রিড হয়। সেই কারণে আমি মাননীয় প্রধানমন্ত্রীকে নিজে একটা ডিও দিয়ে এসেছি। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আমাদের এই নতুন তরুণ বাচ্চাগুলো, এই যে এই প্রজন্মের জন্য তিনি যে ডিজিটাল বাংলাদেশ গড়েছেন, তিনি যে স্মার্ট বাংলাদেশ গড়তে যাচ্ছেন, তিনি যে ডেল্টা প্ল্যান করছেন, এই বিষয়গুলো আমি অনুরোধ করবো এখানে অভিভাবকবৃন্দ যারা আছেন, আপনারা আমাদের এই প্রজন্মের কাছে সেই বিষয়গুলো আপনারা তুলে ধরার জন্য আমি অনুরোধ করছি।